এই চিকেন রোস্টটা এত বেশি মজা হয়েছিল, মানে যাদের জন্য রান্না করা হয়েছিল তারা সবাই খুব বেশি পছন্দ করছে। আর আমাদের অঞ্চলে নতুন বর বা নতুন বউয়ের জন্য এই যে আস্ত দুরুসটা কিন্তু ম্যান্ডেটরি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আজকে চিকেন রোস্ট করব, সাথে একটা আস্ত দুরুসও করব। এটা হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড প্রথম আমার বাসায় আসা উপলক্ষে। তো চিকেনগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি চিকেন রোস্ট মানে করার সময় একটু লাল লাল করে, বেশি লাল লাল করেই ভেজে নিই। আমার কাছে মনে হয় একটু বেশি ভাজলে মজা লাগে। যেমন এই যে আস্তটা তো একটু ভালোই ভেজে নেই, তো এগুলোকে সুন্দর মতো ভেজে তারপর এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশি করে। এখান থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখবো রান্নার মধ্যে দেওয়ার জন্য। আর বাকি পেঁয়াজের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে হতো, পেঁয়াজ বেরেস্তা উঠাতে উঠাতে দেখা যায় গরম তেলের মধ্যে পেঁয়াজগুলো কালো হয়ে গেছে, বাট কোনো সমস্যা নেই, মানে পুড়ে যায় নাই। পুড়ে গেলে না হয় ফ্লেভার থাকতো, বাট পুড়ে নেই দেখে ফ্লেভার হয় নাই। এরপর যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপর এখানে সব গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লং, দারচিনি, তারপর তেজপাতা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এখন এগুলোকে ভালো করে ভেজে নিব যাতে মশলা কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপর সব ধরনের গুঁড়া মশলা দিব। এখানে যে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দেন হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপর দিয়ে দিব রাঁধুনির যে রোস্ট রেডিমিক্স মশলা থাকে সেই মশলাটা। এই রেডিমিক্স মশলা দেওয়ার পরও আমি আলাদা করে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন সবগুলো দিই, কারণ আমার কাছে মনে হয় এই সব এক্সট্রা করে না দিলে না মানে মশলা হয়তো পরিপূর্ণ হয় না, এরকম লাগে। তো এরপর আমি যে এখানে টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে তেলের সাথে মানে ভেজে নিচ্ছিলাম একদম ভালো করে। ভালো করে ভাজার পর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে ভালো করে কষানোর জন্য। একদম ভাজা ভাজা করে তেল উঠা পর্যন্ত মশলাটাকে আমি এরকম করে কষায় নিব। দেখেন কি সুন্দর মানে তেল উঠে আসছে, মশলাটাও সুন্দর মতো হয়ে গেছে কষানো। এরপর আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে সরি চিকেনগুলো দিয়ে দিলাম। এই যে এখানে হচ্ছে মানে আস্ত চিকেনটাও দিছি একসাথে, আর হচ্ছে এই যে এমনি যে কাটা রোস্ট ছিল সেগুলোও দিয়ে দিছি, কারণ একই রান্না একই রকমভাবে রান্না করবো, তাই আসলে আর আলাদা আলাদা রান্না করার কিছু নাই। এরপর ভালো করে কিছুক্ষণ আমি হচ্ছে মশলার সাথে মিক্স করে নিছি। তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মুরগিটাকে ভালো করে কষায় নিব। তো ভালো করে কষানোর পর আমি এখানে হচ্ছে লিকুইড দুটো ইউজ করব, শুরুতে দিব না। পানি দিয়ে কষানোর পর যখন একদম তেল উঠে আসবে, মশলার সাথে হচ্ছে চিকেনগুলো ভালো করে কষানো হয়ে যাবে, তখন আমি এর মধ্যে লিকুইড দুধ আর এক্সট্রা সব কিছু দিব আর কি। তো এই যে সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে, তখন এর মধ্যে আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দিব। আমি এখানে হাফ লিটার দুধ ইউজ করতেছি। আমি এই চিকেন রোস্টটা একটু ঝাল ঝাল করি, সাথে একটু মিষ্টিও করি, মানে ঝাল মিষ্টি দুইটা মিক্স হয় আর কি। তো এরপর এই যে সুন্দর মতে হচ্ছে দুধ দিয়ে আমি এখন এটাকে রান্না করে নিব। আর এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা ম্যান্ডেটরি চিকেন রোস্টে। তারপর চিনি, বাদাম বাটা এগুলো দেওয়া হয়। বাদাম বাটাটা আমি সেদিন ইউজ করি নাই, কারণ আমি ডিমের কোরমা করছিলাম যার মধ্যে প্রচুর পরিমাণে বাদাম দিছিলাম। তো ওইটার ফ্লেভার যেহেতু বাদাম বাদাম ফ্লেভার ছিল, এই জন্য ভাবলাম যে চিকেন রোস্ট আজকে না দিই। আর আমি চিকেন রোস্ট এক একদিন একইভাবে রান্না করি, বাট মাশাআল্লাহ খুবই মজা হয়। তারপরে যে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, মাঝে আমি একটু চিনি দিয়ে দিছিলাম। তো এই যে আমার রান্না কমপ্লিট। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, এটা অনেক মজা হয়েছিল খেতে। আল্লাহ হাফেজ।